কতটুকু জমি ছিল জি কথাটা বুঝতে পারছেন জি স্যার এ উনপঞ্চাশ শতাংশ জমি ছিল এস এ যে আয়সা এই জমিটা দুইটা পার্টে রেকর্ড হয়েছে একটা পার্টে রেকর্ড হয়েছে পঁচিশ শতাংশ আর একটা আরেকটা পার্টে রেকর্ড হয়েছে চব্বিশ শতাংশ সেটা হচ্ছে এস এ জি তখন আপনাদের কোনো অবজেকশন আপনাদের কোনো অবজেকশন ছিল না আপনাদের কোন অবজেকশন তো না যখন রেকর্ড হয় যখন এস এর হয় এই উনপঞ্চাশ শতাংশ সম্পত্তি সম্পত্তির মধ্যে চব্বিশ শতাংশ সম্পত্তি মনিরুদ্দিন মন্ডল মমতাব আলী মন্ডল পিতা মুসার মন্ডল এদের নামে রেকর্ড হয়েছিল তখন পঁচিশ শতাংশ সম্পত্তি আর চব্বিশ শতাংশ জমি রেকর্ড হয়েছে অন্য ওয়ারিসদের নামে সেটা উনিশশো বাষট্টি সালে ওই সময়তে আপনাদের কোনো অবজেশন ছিল না আপনাদের বাপদাদাদের অবজেশন ছিল না জমি ছিল তখন আপনার দাদার আপনার না তারা তখন অবজেশন দেয়নি দিছে আচ্ছা এখন কি বলে তারা রেকর্ড সেটা তারা বলতে পারবে এখন আইসা যদি আপনারা অবজেকশন দেন তাহলে আপনাকে সঠিক কাগজপত্র লাগবে অবজেকশন দিতে হইলে যে যারা খাচ্ছে তারাও সঠিক কাগজ দেখাবে ওনারা যারা আসতেছে দেখাবে এই জিনিসটা এস রেকর্ড থেকে যেহেতু আপনি রেকর্ড করতে পারেন নাই এই রেকর্ড সংশোধন করতে হলে আপনাকে এখন কোর্টে শরণাপন্ন হতে হবে ঠিক আছে যদি টোটাল উনপঞ্চাশ শতাংশ জমি দাবি করেন আর যদি বলেন যে না আমার রেকর্ডীয় সম্পত্তি যা আছে সেই অনুযায়ী আমার দাবি তাইলে আপনি এসেছে আপনি পঁচিশ শতাংশ জমি আপনাদের নামে রেকর্ড হয়েছে কার নামে মনিরুদ্দিন মন্ডল আর মম দেওয়ালী মন্ডলের নামে

খামার সাদুল্লাপুরে হচ্ছে আমরা একটা এতে ফতিয়ানে একটা ফাইনাল এক মাঠ পর্চা পর্যন্ত পাইছি এখানে আমাদের এখনো হচ্ছে আমার দাদার নাম সাত্তার মন্ডল এবং দুলা মন্ডলের নামে জমি এখনো আছে সেখানে তারা আমরা খাচ্ছি না মানে আজ থেকে বিশ পঁচিশ বছর আছে অথচ আমার নাম আছে মাঠ জরিপ পর্যন্ত আছে আমরা দলিল মানে আজ জানিলে জানি না যে এই দলিলটা এই জমিটা আমাদের এটাই হচ্ছে মূল বিষয় আর সর্বশেষ ওদের হচ্ছে যে মাঠ জরিপের মাঠ পর্চায় যে দলিল নাম্বারগুলো আছে। আসছে ছয় একর চুরানব্বই শতক সাত একো না সরি সাত এক চুরানব্বই শতক ছয় একর পঞ্চাশ শতক যে দলিম নাম্বারগুলো আছে এই বেলিম নাম্বারগুলো আমরা প্রত্যেকটাই সেভ দিছি সেগুলো আমাদের কাছে ডকুমেন্ট আছে প্রমাণ সহকারে আমরা উপস্থাপন করতে পারবো আর ওরা যে হচ্ছে ছয় একর যে সরি আর ছয় একর যে আশ পঞ্চাশ শতক যে জমিটা ওরা এককভাবে যেটা করছে মনিরুদ্দিন মন্ডল তারা কি তারা বাবার কাছ থেকে তারা কি কিনে মানে তাকে লিখে দিছে নাকি কি সূত্রে পাইছে আর মন আলী মন্ডল কেন এখান থেকে বঞ্চিত হলো এই বিষয়টা আমি জানতে চাচ্ছি আমার এটাই হচ্ছে প্রধানত মূল কথা ধন্যবাদ এখানে মন্ডল এবং মন্ডল মন্ডল তারা দুই ভাই মন্ডল মন্ডলের যে জমি এই জমিগুলো উনি এসে বিক্রি করেন আর তার ভাই মনির মন্ডল এই জমিগুলো ক্রয় করেন আর জমিগুলো মন্ডল ক্রয় করার পর মণিমন্ডলের কাছ থেকে আমরা যারা বর্তমানে জমি ভোগ দখল করতেছি